আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র বয়লার, যেটা বাংলাদেশের 1 নম্বর যে বয়লারটি বা 1 নম্বর যে কোম্পানিটি, যেটাকে নিয়ে এই বাংলাদেশে 17 বছর আলোচনা এবং সমালোচনা ঝড় হয়েছিল, আজ সেখানে আপনাদের সাথে উপস্থিত হয়েছে। এটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। চলেন আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। এখান থেকে আপনাদের সঙ্গে সর্বপ্রথম আপনাদের সাইনবোর্ড আপনাদের দেখাই। এখানে এই যে এত সুন্দর রাস্তা ঠিক আছে, কিন্তু প্ল্যান্টের নিয়ম দেখেন, এখানে গতিসীমা 20 ঘন্টায় 20 কিলোমিটার চলবে, এর চাইতে বেগে চলতে পারবে না। এটা সাইকেলের মতন গতি, এ কোনো সম্ভব হতে পারে? একটা মোটরসাইকেল ঘন্টাতে 20 কিলোমিটার চলে, এটা হবে? এটা মানুষের দাঁড়িয়ে বাইক, তারা আপনারা কমেন্ট করেন। আপনার সঙ্গে আরো দেখানোর চেষ্টা করবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র বয়লারের আশেপাশে আপনারা উপস্থিত আছি। এখানে আপনাদের সামনে ওই যে বয়লারটি দেখতে পাচ্ছেন, বয়লারের ভিতর যে ওই চেকন চেকন যে পাইপ গুলো দেখতে পাচ্ছেন, ওই পাইপের ভিতর থেকে এই বিদ্যুৎটি সরবরাহ করে। এখন বলতে পারেন যে বিদ্যুৎ কিভাবে সরবরাহ করে, এখান যে কয়লাটা যে পোড়ানো হয়, কয়লাটা পোড়ানো হলে এখান থেকে দুই ধরনের ছাই বের করা হয়। এক ধরনের যে দূষিত যে ছাই, সীসা দূষিত যে ছাইটা, সেই ছাইটা বয়লার থেকে বের হয়ে যায়, এবং যে ছাইটা দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়, যে ধোঁয়াটা দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়, ওই পাইপের মধ্যে ওই যে পাইপ দেখতে পাচ্ছেন সাদা সাদা পাইপ গুলো, ওর মধ্যে এই ধোঁয়াগুলো জমাট হয়। জমাট হওয়ার পরে সেইগুলো এক জায়গায় জমা হয়ে ওই গরমটা এক জায়গা থেকে থাকে। এখন বলতে পারেন যে গরমে কিভাবে বিদ্যুৎ তৈরি হয়, এটা আপনাদের অনেকে প্রশ্ন থাকতে পারে। এখন আপনাদের কাছে প্রশ্ন যে কারেন্ট গরম না ঠান্ডা? এখন অনেকে বলতে পারেন কারেন্ট গরম না ঠান্ডায় কিভাবে বসবো, এটা অনেকের কাছে আপনার ভাবতে পারেন। কিন্তু এটা আপনার পরীক্ষা করার জন্য দুটো তার আপনি এক জায়গায় করবেন, দেখবেন আপনি যখন দুটো তার এক জায়গায় জয় করবেন, আগুনের একটা ঝলকা বের হয়। এর মানে বোঝা যায় আগুনটারও কারেন্টটারও গরম। এই জন্য এই গরম তাপটা এর ভিতরে ধরে রাখার জন্য। এবং সাথে সাথে এই দেখতে পাচ্ছেন, টিন দেখতে পাচ্ছেন, এখান থেকে তো আগুনটা বের হয়ে যে না আসতে পারে এবং তুলো যেন পুড়ে না যেতে পারে, যেন টিন দিয়ে এটা সেফ রাখার জন্য করেছে। এখন আপনার জন্য আরো দেখানোর জিনিস দেখানোর চেষ্টা করবো, এখন আমাদের সঙ্গে চলে।
এই আপনাদের সামনে আরেকটা জিনিস আপনাদের সামনে শেয়ার করা প্রয়োজন। দীর্ঘ 3 দিন পর্যন্ত আমরা এই লাইভ করছি, কিন্তু আমরা এই লাল যে পাইপটি দেখতে পাচ্ছি, এই পাইপটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আমরা বলি নাই। এই পাইপটা কেন এখানে ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা একটা বিদ্যুৎ প্ল্যান্ট, এখানে হলো সর্বদা কারেন্ট উৎপাদন করা হবে এবং এখানে কয়লা থেকে কারেন্ট উৎপাদন করা হয়। আপনারা জানেন অতিরিক্ত গরম যখন পড়ে তখন হয় এই কয়লা কিন্তু একসময় আগুন ধরে যায়। আগুন ধরে গেলে যদি কারেন্টে যদি এই আগুনটা ধরে যায় কি, তাহলে কিন্তু ফাজানোটা দুষ্কর হয়ে পড়ে। এই জন্য দেখতে পাচ্ছেন বাংলাদেশে কোথাও কিন্তু আগুন লিভানোর কোনো ব্যবস্থা নাই। আপনারা দেখেছেন বঙ্গবাজার যে সময় পুড়ে গেছিল, হেলিকপ্টার এসে কিন্তু আগুন ফাজাতে গেছিল। কিন্তু এই বিদ্যুৎ প্ল্যান্টে যেখানে আমরা আছি, এখানে আগুন যদি কোথাও ধরে যায় তার জন্য প্রতিটা প্ল্যান্টে এই লাল এই পাইপ গুলো এখানে অবস্থান করা হয়েছে। এখান থেকে পানি বের হয়, পানি দিয়ে আগুনটা সরবরাহ করে বা আগুনটা ফাজাই দিতে পারে। এখন বলতে পারেন যে কারেন্টে তো পানি দিয়ে আগুনটা আরো জ্বলে যাবে, এখন তো কারেন্টে তো কোনো তারে যদি আগুন ধরে যায় তাহলে কারেন্টে আগুন ফাজানোর জন্য ব্যবস্থা গ্যাস রয়েছে। আপনাদের সামনে সেই গ্যাস দেখানোর চেষ্টা করবো, সঙ্গে চলে।
আসসালামু আলাইকুম ভাই, সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আমাদের প্রতিদিনের লাইভ দেখার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। আমরা সম্ভবত এখান থেকে আমাদের যেটা দেখানো উচিত সর্বপ্রথম দর্শকদের সেটাই দেখানো উচিত। ওইখানের ওই টিন টিন দিয়ে ওটা কি ওটা সম্বন্ধে টিজি বিল্ডিংটার সম্পর্কে তোমাদের সাথে জানতে চাচ্ছি।
টিজি বিল্ডিং ওটা সেই সময় দেখাবেন, আগে বয়লার সম্পর্কে।
আমরা বয়লার সম্পর্কে জানবো। মুজাফফর ভাই থেকে মুজাফফর ভাইয়ের সঙ্গে আমরা এখন যাচ্ছি। আপনার সাথে থাকুন এবং অবশ্যই অবশ্যই দয়া করে ভাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সকল ধরনের ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লাইক সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ট্যাঙ্কের কাছে আসুন।
আমরা আমাদের রিজার্ভ করে রাখা হয়েছে, আমরা
এই যে ট্যাঙ্কিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আওজে এখানে 350 কিলো পর্যন্ত ধারণ ক্ষমতা এর মধ্যে গ্যাস অবস্থান করে। এখন বলতে পারেন যে ভাই গ্যাস দিয়ে আমরা কি করব? এখানে যেহেতু এটা বিদ্যুৎ ফেলান, এটা রান্না বান্না করার জন্য তো কারেন্টের দরকার ছিল, তাহলে তো এখানে তো গ্যাসের প্রয়োজন ছিল না। তাহলে কেন এখানে গ্যাসের 350 কিলো পর্যন্ত এরকম 10টা গ্যাসের ট্যাঙ্কি রয়েছে বা হাউস বলতে পারেন। এই গ্যাস দিয়ে তারা কি করে আপনারা জানেন, যদি কোনো কারেন্টে আগুন জ্বলে যায়, সেখানে যদি পানি যে লাইনগুলো আপনাদের দেখাইলাম, ওই পানিতে যদি বাজাতে যায় তাহলে কিন্তু আগুনটা আরো বেশি জ্বলে যাবে। আর আপনারা জানেন যে কারেন্টে যদি কোনো আগুন ধরে যায়, আগুন ফাজানোর জন্য প্রয়োজন গ্যাস, তার জন্য এত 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 গ্যাস স্টক রেখেছে। এই গ্যাস দিয়ে যেখানে আগুন ধরে যাবে তখন এই যে পাইপ গুলো চলে গেছে, দেখতে পাচ্ছেন চিকন চিকন যে পাইপ গুলো চলে গেছে, এই যে পাইপ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাইপ গুলো প্রতিটা পাইপ হলো, এই পাইপ গুলো প্রতিটা পাইপ হলো গ্যাসের পাইপ। পাইপ গুলো কিন্তু স্টিল, এটা লোহার নয়। এই পাইপ দিয়ে, চিকন পাইপ দিয়ে সেখান থেকে সেখান থেকে পানি গ্যাস ফাজানোর ব্যবস্থা করা হয়ে যায় অল প্ল্যান্টে। কারণ প্ল্যান্টে যদি কোনো সময় অগ্নিসংযোগ ঘটে তবে সেখানে কিন্তু পুড়ে যাওয়ার কোনো আশঙ্কা নাই। এটা আপনার অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের বয়লারে অন্য আরেকটি পাশ আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা আপনার সঙ্গে চলেন।
সম্বন্ধে কিছু কথা বলতে।
আপনারা চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এমন ভালো ভালো ভিডিও এবং আকর্ষণীয় সমস্ত জায়গা আপনাদের সঙ্গে আমরা দেখানোর চেষ্টা করব। এবং এটা আপনারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব যদি না করেন তাহলে এমন তো সুন্দর সুন্দর জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন না। কারণ আপনারা জানেন যে আমরা প্রতিদিন এমন এমন জায়গায় আমরা আপনাদের সঙ্গে উপস্থাপন করি বা ভিডিওগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি, যে ভিডিওগুলো অন্য কেউ এভাবে আপনাদের সঙ্গে দিতে পারবে না। এই জন্য আপনাদের প্রয়োজন হলো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। এখন জলদি দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখানে আপনাদের সামনে উপস্থাপন করবো বয়লারের মূল মেশিন গুলো। এখন এই মেশিন গুলোর কাজ কি কি আপনি সমস্ত বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা করব। আপনাদের যে কালকে আপনাদের পাথরের যে ট্যাঙ্কি গুলো আপনারা দেখাইছিলাম বা পাথর জমা করা আপনাদেরকে দেখাইছিলাম, পাথর জমাগুলো আপনাদের দেখাইছিলাম, ওই পাথরটা গুঁড়ো করে যে ছাইটা বের হয়, আপনাদের বলেছিলাম এই পাথর গুঁড়ো করে ছাই বের করা হয়, ছাই সেটা কোথায় বের হয়, কয়লার গুঁড়ো কোথা থেকে বের হয়, এগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এগুলো আপনার দেখার চেষ্টা করবো। এখন আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকেন। এই যে গুঁড়োগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা মেশিন। এই মেশিন কিন্তু আমি হাত দিতে পারবো না, কারণ এটা গরম, এটা কারেন্টের মেশিন, এটা কারেন্টের কিন্তু এটা মেশিন। এই মেশিন গুলো এখান থেকে কয়লা পড়ে, কয়লা গুঁড়ো হয়ে যে কয়লাটা স্টাক হয়ে যায়, যে বালতি যে কয়লাগুলো, সে কয়লাগুলো এখান থেকে বের হয়ে যায়। এজন্য এটা তৈরি করা হয়েছে। এবং আপনাদের সামনে একটা মডেল দেখাচ্ছে, একটা মেশিন চালার জন্য, একটা মেশিন চালার জন্য এতগুলো মোটর রয়েছে, এমন মোটর 200-100 মোটর প্রতিটা জায়গায় স্টাক রয়েছে। এবং এই মোটর গুলোতে চালায় এই কয়লাগুলো বের করে, খারাপ কয়লাগুলো বের করে ফেলে এবং যে কয়লাগুলো কাজে লাগবে ওই কয়লাগুলো কিন্তু তারা কারেন্টটা তৈরি করার জন্য রেখে দেয়। এখন বলতে পারেন কারেন্ট কিভাবে যাবে, তার জন্য আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো কারেন্টটা তার কিভাবে স্টার্ট করে, এটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো।
যাই হোক, এই যে মেশিন গুলো দেখতে পাচ্ছেন, কারেন্ট যখন উৎপাদন করা হয় তখন এই কারেন্ট এর ভিতর থেকে যে লাইন গুলো দেখতে পাচ্ছেন, এই লাইনের ভিতর তো কারেন্ট যে সামনে যে টিজি বিল্ডিং আপনাদের পরে দেখাবো, ওইখানে কারেন্ট ব্যাটারির মধ্যে হাজার হাজার ব্যাটারি আছে, ব্যাটারি গুলো দেখার চেষ্টা দেখাতে পারবো না, কারণ ওখানে ব্যাটারি তো সিকিউরিটি অপশন রয়েছে, ওখানে আমরা যাইতে পারবো না। তবে কোথায় যে কারেন্ট জমা হয় এটা আপনাদের সাথে দেখার চেষ্টা করবো। এখান থেকে সাপ্লাই যে মেশিন গুলো দেখতে পাচ্ছেন, কারেন্ট গুলো তৈরি করার পরে কারেন্ট গুলো সাপ্লাই হয়ে চলে যায়। এখন আপনাদের সাথে আরো দেখানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন।
বড় বিগ মোটর।
এর একটা মোটর দেখেন, এটা এত বড় বিগ মোটর গুলো আপনারা কি দেখেছেন? অন্য কোনো প্ল্যান্টে কিন্তু এত বড় মোটর আপনারা পাইবেন না, কারণ এটা পাওয়া সম্ভব নয়। এত বড় প্ল্যান্টটা কোথাও নাই, ঠিক আছে? এত বড় প্ল্যান্ট কিন্তু কোথাও নাই। এই মেশিন গুলো কিন্তু সমস্ত মেশিন গুলো জার্মান থেকে নিয়ে আসা হয়েছে, কারণ বাংলাদেশে বা ইন্ডিয়ায় কিন্তু এত বড় মোটর কোথায় পাওয়া যায় না। এই মোটর গুলো জার্মান থেকে আমদানি করে মোটর গুলো নিয়ে আসা হয়েছে। এবার এই লাইভ গুলো আপনাদের সাথে কেন শেয়ার করছি, কারণ কি আপনাদের অনেকে জানা প্রয়োজন এবং অনেকে জানতে চান যে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম শুনে এত উত্তেজনা, এত সমস্ত কিছু, কিন্তু ভিডিও গুলো আপনারা পান না এবং দেখতে চান না, এবং আসতে পারলে আপনার গেটে ফিরে যেতে হয়, কারণ আপনাদের গেট পাস না ইত্যাদি ইত্যাদি, কারোর সাথে সম্পর্ক নাই, এই জন্য আপনারা ঢুকতে পারেন না। এই জন্য আপনাদের সাথে দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য আজকে আমি এসেছি। তারাও অনেকে ঘুরে যেতে পারেন, কিন্তু এখানে কোনটার কি কাজ এটা না জানার কারণে আপনারা বুঝতে পারেন না, তাই আপনারা জন্য আমরা উপস্থাপন করে ভিডিও গুলো দেখানোর জন্য আমাদের সঙ্গে চলে। এই যে এই ড্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা জানেন যে এখানে যারা স্থানীয় যারা ছিল তারা দাবি করছিল যে প্ল্যান্ট থেকে যদি কারেন্ট বা সীসা পোড়া পানিগুলো যদি নদীতে যায়, তাহলে নদীতে মাছ হবে না এবং নদীর মাছ মরে যাবে। ইতিমধ্যেও কিন্তু যারা নদীতে মাছ শাক মারতো তারা কিন্তু নদীতে ঠিক মতো মাছ শাক পাচ্ছে না। এই দেখতে পাচ্ছেন যে এই যে ময়লা যুক্ত পানি, এই ময়লা যুক্ত অ্যাসিড যুক্ত পানি, কারেন্ট যুক্ত পানি এবং সীসা যুক্ত পানিটা গুলো কিন্তু এই পানিগুলো ডাইরেক্ট নদীতে অবস্থান করছে। এই পানিগুলো অবস্থান করে, পানিগুলো কোনো ফিল্টার নেই। এখনো বলতে পারেন যে অনেকে ফিল্টার করতে দেখতে পাচ্ছেন তো ময়লা যুক্ত পানি। এই ময়লা যুক্ত পানি যখন নদীতে সরবরাহ করা হয়, এই সরবরাহ পানির কারণে এই কারেন্টটা দেখতে পাচ্ছেন কেরাসিন তেল, এই খারাপ পানির কারণে নদীতে মাছ হচ্ছে না। আমাদের বাংলাদেশে এত ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এত বড় প্ল্যান্টে যত বড় অফিসার দেখবেন সমস্ত অফিসার গুলো ইন্ডিয়ান। কেন আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে? শুধুমাত্র ইন্ডিয়ানরাই কাজগুলো করছে এবং যারা দুই একজন অফিসার যারা আছে, এখন বলতে পারে সনাতন ধর্মের ভাইরা আমাদের উপরে রাগ করতে পারেন যে এখানে আপনারা দাবি করে থাকেন যে বাংলাদেশে আপনারা সংখ্যালঘু, কিন্তু আমরা যখন এই রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা উপস্থিত হলাম, এখানে যেগুলো যতগুলো বড় বড় অফিসার, প্রতিটি অফিসার হলো সনাতন ধর্মের মানুষ। কারণ কি বাংলাদেশে আমাদের দেশে আমরা এই দেশে আমরা সংখ্যালঘু, আমরা এই দেশে গোলাম হিসেবে আছি, কেন আমাদের সাথে বৈষম্য করা হয়? এবার আপনারা বলেন যে আপনাদের সাথে বৈষম্য করা, আমাদের সাথে তো অন্যায় করা হচ্ছে, এগুলো নিয়ে আপনারা কেউ কথা বলেন না। আসলে আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করবো।
সাবস্ক্রাইব করে এখন আসুন জলদি জলদি। ওই রাস্তায় বাড়ি যাবো,
আর একটু বড় মাত্রা
চল চল লিফটটা দেখে নিয়ে আসি। কেউ আছে? যারা যুক্ত আছেন জলদি জলদি আপনারা কমেন্ট করে থাকুন। কমেন্টও দেওয়া যায় না। এখন আমরা উপস্থিত হয়েছি বয়লার সেফটি স্যার, কেন দিয়েছেন? আপনাদের সাথে ওই জায়গাটা আপনারা দেখাতে পারলাম না, কারণ কি এখানে ভিডিও করা একেবারে পারমিশন নাই। আমরা কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো করেই যাচ্ছি, কিন্তু এই জন্য ওখানে স্যাররা থাকার কারণে, ইঞ্জিনিয়ার থাকার কারণে আমরা ওখান থেকে সরে আসলাম। যাই হোক, আপনাদের দেখাতে চেয়েছিলাম তো দেখাতে পারলাম না। আরো কত জায়গায় আছে আপনাদের দেখাবো, কিন্তু যেহেতু আমরা দেখানোর জন্য এসেছি আপনাদেরকে আমরা দেখাবো। আসুন আপনাদের সাথে আরো অনেক কিছু আপনাদের শেয়ার করব। এখানে আপনারা এখানে দূরে থেকে কিছু কয়েকটা জিনিস দেখাই। এই যে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গার ভিতর কিন্তু কারেন্ট কিন্তু স্টক করা হয়। আপনাদের বলেছিলাম যে এখানে ডাইরেক্ট কারেন্ট কিন্তু কোথায় সাপ্লাই করা হয় না। এখানে যে বড় মেশিন গুলো দেখতে পাচ্ছেন, এই যে বাক্সাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিটি কারেন্ট কিন্তু স্টক করা হয়। এখানে বলতে পারেন এখানে কি থাকে, এখানে কিন্তু হাজার হাজার বড় মেশিন কিন্তু এর ভিতরেও জমা করা রয়েছে। সমস্ত কারেন্ট যখন আসে আপনার মলটা আপনার কাছে দিয়ে আপনার দেখানোর চেষ্টা, ওই যে মেশিন গুলো দেখতে পাচ্ছেন, মেশিন গুলো কিন্তু কারেন্ট ধারণ ক্ষমতা কিন্তু ওখানে আটকে রাখে, তারপরে কিন্তু পুনঃ পরে চাপলায়। আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আপনারা দেখানোর এখানে কিন্তু কারেন্ট ধরে রাখে, তারপর চাপলাই হয়। এখন আপনার সাথে আরেকটু ঠিক আছে, আপনার সাথে চলে আসি, কারণ এখানে পুলিশের ধরতে হয় দিতে পারে। সঙ্গে হাতে সাথে থাকুন, সাবস্ক্রাইব করতে থাকুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে থাকুন। এই যে একই লিফট আর একটা পেয়ে গেলাম, হয়তো আপনাদের কপাল ভালো না আমাদের কপাল ভালো, কি করে বলবো। যাই হোক, আসুন আপনাদের এই লিফটটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো।
এই যে আমরা ওখানে বসতে হয়েছি দ্বিতীয় বয়লারে, যে আপনাদের যে বয়লার লিফটে দেখাতে চেয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লিফট সিস্টেম, ঠিক আছে। এটা দেখতে লিফটের দরজা দেখেন, শুধু দরজা দেখেন, লিফটের দরজা দেখেন। এখানে যদি ভিতরে কেউ যেতে চায় বা কেউ যদি আটকে যায়, সরাসরি এখানে ফায়ার সার্ভিস এখানে করে চলে যায়। এখানে নাম্বারগুলো আপনারা দেখে রাখেন, যারা প্ল্যান্টে যারা চাকরি করেন এই নাম্বারগুলো আপনারা দেখে রাখতে পারেন। যদি কেউ বিপদে পড়ে বা কারো কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে এখানে ফায়ার সার্ভিস আছে। এখানে যে কোনো জায়গায় আপনারা কি করতে পারেন, ফোন করে আপনার সাহায্য আপনার নিতে পারেন, হেল্প নিতে পারেন, ঠিক আছে। এখানে যারা প্ল্যান্টে আছেন আপনাদের জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা প্ল্যান্টে চাকরি করেন, আপনার ভাই বন্ধু, আপনার আত্মীয় স্বজন আপনার চাকরি করে, তাদেরকে এই সুযোগ যদি আপনারা উপরে উঠে যেতে চান তবে কিন্তু এত উপরে উঠে যাওয়া সম্ভব নয়, কারণ 95 মিটার বিল্ডিং, 95 মিটার মানে বুঝতে পেরেছেন কত, প্রায় 300 তলার উপরে। তার জন্য এখানে কিন্তু এক একটা বয়লারে কিন্তু এক একটা করে লিফট ব্যবস্থা করা রয়েছে। এখানে আপনার এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি সুইচে চাপ দিই তাহলে কিন্তু লিফটটা খুলে যাবে। এখানে সিকিউরিটি আছে, এখানে আমি লিফটটা খুলবো না, খুললে কিন্তু আমার আটকায় দেবে। যাই হোক, আপনাদের সাথে লিফটটা খুলবো না। এখানে যারা প্ল্যান্টটা চাকরি করেন ওপরে যেতে চান তবে এখানে লিফটে চাপ দিয়ে আপনারা উপরে যেতে পারেন। এখন আপনারা আরো কিছু দেখানোর চেষ্টা করবো। এখানে যে কারেন্টটা দেখতে পাচ্ছেন, যে আপনাদের মেশিন গুলো দেখাইছিলাম, যে কারেন্ট গুলো এখান থেকে যে সাদা যে জায়গা দেখতে পাচ্ছেন, এই যে সাদা যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু এর মধ্যে কারেন্ট কিন্তু যুক্ত হয়। এখানে মাঝে শব্দ শুনতে পাচ্ছেন যে ক্যাট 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 শব্দ হচ্ছে, এখানে কিন্তু কারেন্ট যাচ্ছে, যা আসা সরবরাহ করছে, এই বিদ্যুৎ সরবরাহ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনার যে উপর দিকে যে বিদ্যুৎ আসে, আসতে আস্তে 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 এক একটা থেকে বিদ্যুৎ কিন্তু যেতে থাকে, ঠিক আছে। আপনার এখানে বিদ্যুৎ যেতে থাকে। এখানে যে মোটর গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিন গুলো কিন্তু এই মোটর, এই একটা মোটরে চলতে থাকে। আসুন আপনাদের সাথে আরেক বেশ কিছু জায়গা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছে, যে এই যে তুলিগুলো দেখতে পাচ্ছেন, এই তুলিগুলো কিন্তু সাধারণ তুলি নাই। এই তুলিগুলো কিন্তু কাঁচ ভেঙ্গে, তারপরে লোহার টুকরো ভেঙ্গে ইত্যাদি ইত্যাদি ভেঙ্গে কিন্তু এই তুলিগুলো তৈরি করা হয়। এই তুলিগুলো যদি কারো শরীরে লাগে কিন্তু অতিরিক্ত গা চুলকায়। এখানে যে রাস্তাঘাটে যেখানে কিন্তু যেখানে সেখানে কিন্তু এই তুলিগুলো ফেলান থাকে। অনেকে কিন্তু তুলি ধরে তুলে শুয়ে পড়বেন না, শুয়ে পড়ে কিন্তু গা চুলকাতে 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 একসময় যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু মরে যেতে পারেন, সাবধান থাকবেন, ঠিক আছে। আর এখানে বলতে পারেন এসব কেন দিয়েছে, এই সমস্ত দেওয়ার কারণ হলো এখান থেকে যখন বিদ্যুৎ সরবরাহ করে তখন কিন্তু পাইপটা গরম হয়ে যায়। পাইপটা যখন গরম হয়ে যায় তখন কিন্তু এখানে বাস্ট হওয়ার একটা আশঙ্কা থেকে যায়। এই আশঙ্কা থাকার কারণে যদি এত প্রোট করে তুলিগুলো দেওয়া হয়েছে, তারপরে কিন্তু যদি কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু কারেন্টে গুলো ফুলে যেতে থাকে তুলোগুলো কিন্তু কখনো কোনোদিন আপনি আগুন ধরাতে পারবেন না, কারণ কি এখানে কাজ দেওয়া হয়েছে, কাজ কখনো আগুন ধরে না, এটা আপনি বুঝতে পারেন, জেনে থাকবেন। এই জন্য তুলোগুলো আপনাদের সাথে দেওয়া হয়েছে। এখন এখানে সমস্ত কিছু এখানে উন্নত, কিন্তু এখানে একমাত্র উন্নয়ন করা হয় নাই। মসজিদগুলো আপনাদের সাথে মসজিদগুলো দেখানোর চেষ্টা করো আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সাথে মসজিদ এবার এত সবকিছু এত ভালো ভালো জিনিস আপনাদের সাথে দেখালাম, কিন্তু এখানে প্ল্যান্টের মসজিদটা কেমন এটা আপনাদের সাথে দেখার চেষ্টা করবো। কেমন ভাঙ্গা চোরা কি ব্যাপারটা খারাপ পরিস্থিতি মসজিদে আছে। যাই হোক, আল্লাহর ঘর আল্লাহ দেখবে। আমরা সে মসজিদের কাছে যাওয়া শেষ করবো। এখানে সিকিউরিটি গার্ডের কাজ করে দেখার চেষ্টা করো, এখানে সিকিউরিটি চাকরি করছে। এখানে ভিডিও করার অনুমতি নাই, এই জন্য ঠিক মতো আপনাদের দেখাতে পারছি না। তবে মসজিদের দিকে চলেন। এবং বাংলাদেশের সবচাইতে উঁচু যে বিল্ডিংটা, সবচেয়ে উঁচু যে জায়গাটি, সেই জায়গাটি আপনার সাথে দেখানোর চেষ্টা করব। সব বাংলাদেশের সবচেয়ে উঁচু জায়গাটি, বাংলাদেশের সবচাইতে উঁচু জায়গা, এর চাইতে উঁচু জায়গা আর একটাও কিন্তু আপনি পাইবেন না। ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে সবচাইতে উঁচু জায়গা যেটি, সেটা আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে সঙ্গে আপনাদের সাথে এই মসজিদের যে খারাপ যে পরিস্থিতি আছে, এখানে মসজিদগুলো উন্নত করা হয় না, এই মসজিদগুলো আপনার সাথে দেখানোর চেষ্টা করবো। মন্দিরগুলো কেমন উন্নত করেছে এটাও আপনার সাথে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের মুসলমানদেরকে এই প্ল্যান্টের ভিতর কোনো দাম বা সম্মান এখানে নাই। আমাদের সাথে যুক্ত হয়ে যান, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকেন এবং ভালো ভালো ভিডিও এবং আকর্ষণীয় জায়গা দেখার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে যুক্ত থাকেন। আপনাদের সাথে
আমরা কিন্তু চিমনির খুবই কাছে চলে আসছি, খুবই খুবই নিকটবর্তী, এবং সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু খুবই কাছে চলে আসছি, চিমনির খুবই কাছে। চিমনিটা পুরো দেখাও, পুরো দেখাও চিমনিটা। আমরা কিন্তু চিমনির খুবই কাছে চলে আসছি।
সবাই একটু কষ্ট করে হলেও সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের নিত্য নতুন সকল ভিডিও পেতে, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এখানে আরেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো, আপনারা সঙ্গে থাকেন। জিনিসটা হয়তো কেউ আপনাদের সাথে কেউ দেখাতে পারবে না, এই জিনিসটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। ফাটা ফাটা থেকে আমরা দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কত কখন একটা সিকিউরিটি একটা জায়গা।
এখানে সিকিউরিটি গার্ড থাকতে পারে, আমাদের ভিডিও করার নিষেধ আছে, চলে আসো।
দেখতে পাচ্ছেন যে ভিতরটা কত বড় ভিতরটা দেখতে পাচ্ছেন। এখানে দেখার কোনো অনুমতি নেই, ভিতরটা দেখানোর। এখানে যে লাল লাইট দিয়ে জ্বলছে, ওই উপরে আগামো লাইট আছে, দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলে গেছে। এই সমস্ত তার যারা
মসজিদে চলো।
এখন আপনাদের সাথে মসজিদটা দেখানোর চেষ্টা করব যে মসজিদটা কতটা কতটা দূর অবস্থার ভিতরে রয়েছে। এখন বলতে পারেন সবকিছু এত উন্নত করেছেন, মসজিদ একটা ভাঙা ছিল, কারণ কি? কারণ কি আপনাদের বলেছি তো, এখানে প্ল্যান্টের ভিতরে কোনো মুসলমানদের কোনো দামই দেওয়া হয় না, মুসলমানদের একেবারে তুচ্ছ মনে মনে করে এরা, ঠিক আছে। যাই হোক, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। এখন বলতে পারেন যে ভাই আপনারা দেখাননি, তাহলে মসজিদে মানে অনেক উন্নত। ভাই এখানে মসজিদ, এটারও মসজিদ, আপনার এত সবকিছু এত উন্নত করেছে, এত টাকা পয়সা খরচ করেছে, কিন্তু মসজিদে দেখতে পাচ্ছেন ভাঙ্গা ছিল। ভাই একটা গ্রামের মসজিদ এসছে হাজার গুণ ভালো আছে, দেখতে পাচ্ছেন এটা আরো মসজিদ। এখন বলতে ভাই মসজিদটা পূর্বান, এখানে আপনাদের পূর্বান আপনাদের এখন দেখাবো। দেখতে পাচ্ছেন এই মসজিদের পূর্বান দেখাই আজকে ভিডিওটা এখানে সমাপ্তন করবো। এই দেখেন মসজিদের পাটি দেখেন, এই জিনিসটা আপনারা অবশ্যই ভালো করে দেখেন। এটা মসজিদের পাটি, এই যে টুপি, ওই যে ঘড়ি, এই যে হলো মসজিদের একটা হাস্যকর দেখে না, দেখতে পাচ্ছেন। এই যে মসজিদের দরজা, দরজা দেখেন, দরজাটা দেখেন, এতটা মুসলমানদেরকে এতটা তুচ্ছ করে এরা দেখার চেষ্টা করে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তন করছি। সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।